Hastrekha Pradipta চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সামনে, বিষয়টা হচ্ছে রাহু আপনাকে কোটিপতি করবে। তো আজকে নিজে প্রত্যেকে ভিডিওটা দেখবেন আর নিজের হাতটা দেখে মিলে নেবেন যে আপনার হাতে এই রেখাগুলো আছে কিনা। আপনি যদি জ্যোতিষ সম্পর্কে কোনো কিছু নাও জানেন, আজকের এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন আপনি নিজেই নিজের ভাগ্য বিচার করতে পারবেন। প্রত্যেককে আজকের ভিডিওটা দেখবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে পরে চ্যানেলে নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। কথা না বাড়িয়ে আজকের আলোচনায় আসি। তো প্রথমে আপনারা যখন নিজের হাতটা দেখবেন তখন হাতটাকে সোজাভাবে ধরে দেখবেন আর পর্যাপ্ত আলোতে দেখবেন, সেটা দিন বা রাত যাই হোক না কেন আপনারা হাতটাকে সোজাভাবে এবং পর্যাপ্ত আলোতে নিজের হাতটা দেখবেন, তাহলে রেখাগুলো আপনারা সুস্পষ্টভাবে বুঝতে পারবেন এবং গ্রহের অবস্থান আপনারা সঠিকভাবে নির্ণয় করতে পারবেন। এবার আপনাদেরকে মূল আলোচনায় আসি। প্রথমে দেখুন আপনার হাতে এই ধরনের একটা রেখা আছে যেটাকে বলে হৃদয় রেখা। তারপরে এই যে রেখাটা দেখাচ্ছে এটাকে শিরোরেখা, এবং পাশেই দেখুন এই ধরনের একটা রেখা, এটাকে জীবন রেখা বলে। এবং প্রত্যেকের দেখুন আপনাদের হাতে এরকম একটা লম্বা একটা রেখা দেখতে পাবেন, এই যে রেখাটা দেখাচ্ছে এটাকে ভাগ্য রেখা বলে। প্রথমে আপনারা প্রত্যেকে নিজেদের হাতের প্রধান চার রেখার সঙ্গে আপনারা পরিচিত হলেন। এবার আমি আপনাদেরকে যে বিষয়টা জানাবো, রাহু। এই রাহু আপনাকে কোটিপতি করবে। আজকের যে টপিক, কোটিপতি করবে আপনার হচ্ছে রাহু। তো এটা আপনাকে জানতে গেলে পারে প্রথমে রাহু স্থানটা হাতে কোথায় অবস্থিত, রাহু গ্রহটা, এটা আপনাকে জানতে হবে। এই রাহু স্থান নিয়ে বিতর্ক আছে। প্রথমে দেখবেন অনেক শাস্ত্রে এবং জ্যোতিষ শাস্ত্রের অনেক বইতে আপনারা দেখবেন এই স্থানটাকে রাহুর ক্ষেত্র বলে বিবেচনা করা হয়। এটা একটা মত, রাহু স্থান, এটাকে অনেকে রাহু স্থান বা ক্ষেত্র বলে বলে। আর আধুনিক পামিস্ট্রিতে অনেক ক্ষেত্রে বা অনেক জ্যোতিষী এই স্থানটাকে রাহুর ক্ষেত্র বলে। ঠিক আছে, রাহু ক্ষেত্র নিয়ে বিতর্ক আছে, আমি প্রথমেই বলে দিচ্ছি দুটো স্থানকেই রাহুর ক্ষেত্র বলে, দুটো মত আছে। তো আমি আপনাদেরকে যেটা বলবো, আপনারা সঠিকটা জানুন। আধুনিক পামিস্ট্রিতে বা বর্তমান যুগে এই যে হাতের হস্তরেখা বিচারের ক্ষেত্রে এই স্থানটাকে রাহুর ক্ষেত্র বলে বিবেচনা করা হয়। আপনারা নিজেদের হাতে এই স্থানটা দেখবেন, এই স্থান দেখেই নিজের ভাগ্যটা বিচার করবেন আপনারা প্রত্যেকের কথাই আমি বলছি। প্রত্যেকে দেখুন আপনার এই স্থানে আমি যে চিহ্নগুলো দেখাবো এই চিহ্নগুলো আপনার হাতে আছে কিনা আপনারা ভালো করে দেখুন। প্রথমে রাহুর ক্ষেত্রটা আপনারা জেনে গেলেন এবং রাহু ক্ষেত্রটা কতটুকুন অংশ হাতে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এ দেখেন এই অংশটুকুন হচ্ছে রাহুর ক্ষেত্র, আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এর উপরে আমি আপনাদেরকে কিছু চিহ্ন দেখাবো, এই চিহ্নগুলো আপনার হাতে আছে কিনা আপনারা দেখুন। প্রথমে দেখুন, এখানে যদি আপনার কালো তিল থাকে আর রাহু আপনাকে কোটিপতি বানাবে। প্রথম চিহ্নই আপনাদেরকে আমি বলে দিলাম, এই স্থানে যদি কালো তিল আপনাদের থাকে তো রাহু আপনাকে কোটিপতি বানাবে। তিল থাকা অশুভ, কিন্তু রাহু ক্ষেত্রে তিল থাকলে পারে শুভ এবং রাহু আপনাকে প্রচুর অর্থ দেবে জীবনে। এই একটা চিহ্ন আছে কিনা দেখুন এই স্থানে আপনার হাতে করতলে রাহুর ক্ষেত্রে। এরপরে আপনাদেরকে যে চিহ্নটা দেখাবো সেটা দেখুন আপনার হাতে আছে কিনা। যে স্থানটা আমি বলছি সেই স্থানটা আপনারা ভালো করে দেখবেন। এরপরে দেখুন আপনার হাতে আমি যে ক্ষেত্রটা দেখাচ্ছি এখানে একটা ক্রস চিহ্ন আছে কিনা প্রত্যেকে ভালো করে দেখবেন। এই স্থানটাতে আপনার একটা ক্রস চিহ্ন আছে কিনা এটা দেখুন। এটাও কিন্তু 2 নম্বর চিহ্ন, আপনাকে কোটিপতি বানাবে। রাহুতে ক্রস চিহ্ন থাকাও শুভ, অন্যান্য ক্ষেত্রে ক্রস চিহ্ন থাকা অশুভ হলেও রাহুতে যদি ক্রস চিহ্ন থাকে তাহলে পরে আপনি কোটিপতি হবেন। এরপরে আপনাকে 3 নম্বর আমি চিহ্ন দেখাবো। এই 3 নম্বর চিহ্নটা আপনার এই রাহু স্থানে আছে কিনা আপনারা দেখুন। এখানে আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন, এই স্থানটাতে আপনার যে চিহ্নটা আমি দেখাচ্ছি এই চিহ্নটা আছে কিনা দেখুন। এখানে এরকম একটা রেখা, এরকম একটা রেখা নিয়ে স্টার চিহ্ন আছে কিনা দেখুন রাহুর ক্ষেত্রে। এটা রাহু ক্ষেত্রে স্টার চিহ্ন মানে আপনি মিলিয়ে নেবেন, 100% এই রেখা ফল দেবে যাদের থাকে, এবং তাড়াতাড়ি তারা কোটিপতি হবে। যদি রাহুর ক্ষেত্রে আপনার এরকম স্টার চিহ্ন থাকে খুব তাড়াতাড়ি আপনি হঠাৎ করেই আপনি কোটিপতি হবেন। এটা খুব গুরুত্বপূর্ণ রেখা রাহুর ক্ষেত্রে এই স্টার চিহ্ন থাকা। তো আপনারা দেখুন আপনার হাতে রাহুর ক্ষেত্রে স্টার চিহ্ন আছে কিনা। এরপরে আপনাদেরকে আমি যে চিহ্নটা দেখাবো রাহুর ক্ষেত্রে সেটা হচ্ছে রাহুর ক্ষেত্রে এরকম যদি একটা ত্রিভুজ আপনাদেরকে দেখেছি এই স্থানটাতে ত্রিভুজ চিহ্ন আছে কিনা আপনারা দেখুন। এটাও অত্যন্ত শুভ চিহ্ন। এই রাহুর ক্ষেত্রে ত্রিভুজ থাকাটাও আপনাদের কোটিপতি অবশ্যই বানাবে। রাহুর ক্ষেত্রে আপনার এরকম একটা ত্রিভুজ আছে কিনা আপনারা প্রত্যেকে ভালো করে দেখুন। এরকম ত্রিভুজটা আমি ভালো করে দেখাই আপনাদেরকে, এরকম ত্রিভুজ আছে কিনা আপনারা দেখুন আপনার রাহুর ক্ষেত্রে। এরকম জাস্ট আমি দেখাচ্ছি বিভিন্ন রকমের ত্রিভুজ আপনাদের হাতে আপনারা দেখে নেবেন। এরপর আপনাদের দেখতে হবে যেটা, এই চিহ্নগুলো তো দেখালাম, কিন্তু রাহুর ক্ষেত্রটা আপনাদেরকে ভালো করে বুঝতে হবে। প্রথম কথা হচ্ছে এই রাহুর ক্ষেত্রে এটা আপনারা হাতটাকে সোজাভাবে ধরে এবং পর্যাপ্ত আলোতে এই রাহুর ক্ষেত্রটা বুঝতে হবে যে এটা আপনার বেশি যেন নিচু না হয়। এমনি এই স্থানটা একটু নিচু হয়, গর্তযুক্ত হয়, কিন্তু যেন বেশি নিচু না হয় এটা আপনারা খেয়াল করবেন। তাহলে কিন্তু আপনাদের রাহু কোটিপতি আপনাকে বানাবে না। এটাকে মোটামুটিভাবে কম নিচু যুক্ত স্থান যদি হয় তাহলে পরে রাহু আপনাকে কোটিপতি বানাবে। এটাও এই চিহ্ন না ছাড়াও এই স্থানটা যদি একটু উঁচু এবং উভার নিয়ে থাকে, বেশি যদি নিচু না হয়, এমনি স্থানটা নিচু থাকে কিন্তু বেশি নিচু হলে হবে না, মোটামুটি যদি নিচু হয় তাহলে পরে এই চিহ্নগুলো না থাকলে পরেও শুধু রাহুর ক্ষেত্র শুভ হওয়ার জন্যও রাহু আপনাকে প্রচুর অর্থ দেবে এবং আপনাকে কোটিপতি বানাবে। আজকের এই ভিডিওতে আমি বেশ কয়েকটা চিহ্ন এবং রাহুর স্থান নিয়ে বললাম। এবার আপনারা নিজেদের হাতটা দেখে নিজেদের ভাগ্যটা আপনারা নিজেরা বিচার করে নেবেন। আর একবার আপনাদেরকে বলে দিই কী কী চিহ্নর কথা বললাম সংক্ষেপে। এক হচ্ছে এখানে যদি তিল চিহ্ন থাকে, তারপরে হচ্ছে এই স্থানটাতে যদি ক্রস চিহ্ন থাকে, এই স্থানটাতে যদি স্টার চিহ্ন থাকে, এই স্থানটাতে যদি ত্রিভুজ চিহ্ন থাকে এবং রাহুর ক্ষেত্রটা যদি উঁচু এবং উভার নিয়ে থাকে, বেশি যদি নিচু না হয়, বেশি যদি গর্তযুক্ত না হয়, হাতটাকে সোজাভাবে ধরে এই বৈশিষ্ট্যটা আপনারা দেখুন। এগুলোর মধ্যে যে কোনো একটা, প্রত্যেকটাই থাকতে হবে এমন না, যে কোনো একটা চিহ্ন যদি আপনার হাতে থাকে তো আপনি 100% কোটিপতি হবেন। রাহু আপনাকে কোটিপতি বানাবে, এটুকুন আপনারা জেনে রাখুন। তো এই চিহ্নগুলোর মধ্যে বর্তমানে দেখুন অনেকের হাতে এই রেখাগুলো নেই, কিন্তু ভবিষ্যতে আপনার হাতে এই চিহ্নগুলো আসতে পারে। তাই এই রেখা বা চিহ্নগুলোর সঙ্গে পরিচিত হন। যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনার হাতে এই চিহ্নগুলো আসতে পারে। আমাদের হাতে প্রধান রেখা, এটাকে আমি হাতে বলেছি, এটা হৃদয় রেখা, এটা শিরোরেখা, এটা জীবন রেখা এবং এটা হচ্ছে ভাগ্যরেখা। এই প্রধান চার রেখা ছাড়া বাকি যে রেখা বা চিহ্নগুলো দেখালাম এগুলো কিন্তু পরিবর্তনশীল। তাই রেখাগুলোর সঙ্গে আপনারা পরিচিত হন। যখনই আপনার হাতে এই রেখাগুলো আসবে আপনি কোটিপতি অবশ্যই হবেন, রাহু আপনাকে কোটিপতি করবে। এবার আসি কোন হাত দেখবেন। ছেলেরা নিজেদের ডান হাত দেখে ভাগ্য বিচার করবেন, আর মেয়েরাও নিজেদের ডান হাত দেখে ভাগ্য বিচার করবেন।